পেশাদার যাত্রা শিল্পীদের সঙ্গে অভিনয় করে মঞ্চ মাতালেন রাজ্যের মন্ত্রী swapan debnath. পূর্বস্থলীতে লোকসংস্কৃতি ও আদিবাসী সংস্কৃতি এবং যাত্রা উৎসবে অংশ নেন তিনি। মন্ত্রীর অংশগ্রহণে খুশি শিল্পীরাও।
আয়োজন করা হয়েছিল সামাজিক যাত্রাপালার, কিন্তু পালা শুরুর আগেই চমক। হঠাৎ গ্রিন রুমে হাজির মন্ত্রী। তিনি রাজ্যের প্রাণী সম্পদ উন্নয়ন মন্ত্রী swapan debnath. তার যাত্রাপ্রেমের কথা অজানা নয় কারো। বহুবার মঞ্চে অভিনয় করে হাততালি করিয়েছেন। গ্রিন রুমে মন্ত্রীকে দেখে চটপট তৈরি করা হয় নতুন চরিত্র, লেখা হয় সংলাপ। মিনিট কয়েক স্ক্রিপ্টে চোখ বুলিয়েই মঞ্চে নেমে পড়েন স্বপন।
রামকৃষ্ণদেব বলেছেন যাত্রা লোক শিক্ষা দেয়, তোমরা যাত্রাটা ভালো করে করো। হ্যাঁ, আর তোমাদের দলে নির্দেশক কে গো? অনিল মুখার্জি। তুমি নির্দেশক? হ্যাঁ, তুমিও নির্দেশক? বাহ।
মাতিয়ে দেন বর্ধমানের রাজাপুর ভাতশালা যাত্রা উৎসব।
এই ভাতশালাতে এই কারণে করি যে মতিলাল রায় আধুনিক যাত্রার জনক, তাকে নিয়ে গবেষণা হয়েছে। আমি কিন্তু অভিনেতা নই, পেশাদার অভিনেতা আমি নই, কিন্তু যাত্রার সাজঘরে ঢুকে পড়ি। এই যে গ্রামের ছেলে কি মফস্বল টাউনের এরা এসছে, এদের যদি আমি মন্ত্রী হিসেবে শুধু ভাষণ দিয়ে চলে যাওয়া বিশ্বাস করি না, এদের সঙ্গে যদি একটা পাঠও করি আমার মনে হয় এরা উৎসাহ পাবে।
এই মুহূর্তে যাত্রার অবস্থা আগের থেকে অনেক ভালো, কারণ হচ্ছে নতুন নতুন কমিটি আরও আসছে যাত্রাকে এগিয়ে নেওয়ার জন্য। স্বপনবাবুর হেল্প নিয়ে এই দলটা যদি একটা চিতপুরে জায়গা করা যায় সেটা আমরা চেষ্টা করছি।
যাত্রা তো একটা লোকশিল্প, এটা সমাজের উপরে ডিপেন্ড করে আমরা যারা পালাকার চেষ্টা করি যে যুগ উপযোগী পালা করার, এবং তার সঙ্গে যেন একটা শিক্ষা বা বার্তা থাকে, অডিয়েন্স যারা আসছে তারা যেন সেই বার্তাটা নিয়ে যেতে পারে, সেই প্রচেষ্টাটাও আমাদের থাকে।
পূর্ব বর্ধমানের পূর্বস্থলীতে শুক্রবার থেকে রবিবার পর্যন্ত ছিল যাত্রা উৎসব। তিন দিনে অনুষ্ঠিত হয় তিনটি পালা। সব মিলিয়ে অংশগ্রহণ করেন তিনশো জন শিল্পী।
খুব ভালোভাবে দেখছি এটা আরো বড় হচ্ছে, মানে দিন দিন বড়। স্বপন দেবনাথের উদ্যোগে আরো এটা বড় হচ্ছে, মাননীয় swapan debnath মন্ত্রী মহাশয়ের উদ্যোগে এটা আরো মানে মানে বড় থেকে আরো বেশি বড় হচ্ছে।
Zee চব্বিশ ঘন্টার জন্য ক্যামেরায় চন্দন ঘোষের সঙ্গে পার্থ চৌধুরী, পূর্বস্থলী, বর্ধমান।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ Ghanta.